Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো এটা হচ্ছে শুক্রবার দিনের ভ্লগ। আর দেখো মামুন কি করছে, ও ঠাম্মির ফেস পাউডার পেয়েছে, সেটাকে নিয়ে এসে গোটা মুখ মুখে লাগাচ্ছে। তো ওকে বারণ করছে, ও কিছুতেই এটা দেবে না। তো দেখতে থাকো ভ্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
না মাখতে হবে না, দিয়ে দাও আমাকে, দিয়ে দাও। ছি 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 ছি, কি হলো? ছি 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 ছি, ভালো লাগছে না মোটেও। ছি।
দেখো দেখো,
ভালো লাগছে?
ভালো লাগে।
আচ্ছা, খুব সুন্দর লাগছে। তোমার ফেভারিট জামা? তোমার ফেভারিট জামাটা তো ভিজে গেছে, ওই জন্য খুলে দিয়েছি। আবার বিকেলে ওটা শুকিয়ে যাবে, দিয়ে পরিয়ে দেবো, ঠিক আছে? ও, তোমার ফেভারিট জামা? ফেভারিট জামা বাবালি, বিকেলে বকবে, এখন ঘুমো করো। দেখো দেখো কি পড়াশোনার ছিরি, এখানে দাগ কেটেছে মেঝেতে, এই যে থালাতে এখন বসে বসে দাগ কাটছে।
এটা হচ্ছে দেখো সন্ধ্যাবেলা, আমি তখন রুটি ফুটি করছি আর মাম্মামকে দেখলে কিরকম বসে বসে মার্কা দিয়ে দাগ টানছিল। আসলে আমি রুটিগুলো করে নিচ্ছি, আমাদের একটা বিয়ে বাড়ি আছে, সেখানে যাব, তো মামামকে নিয়ে যাব না, কারণ ও এখনো তো সেইভাবে খাওয়া দাওয়া করতে পারে না, আর বাইরের খাবার খুব একটা খায়ও না, আর ঠান্ডাটাও পড়েছে, ও ঠান্ডা লেগে যাবে, তো সেই জন্য আর ওকে নিয়ে যাব না, ও থাকবে ও ঠাম্মির কাছে। আর মামামকে নিয়ে কোনো কাজ করা কারুর পক্ষে খুবই শক্ত, তো সেই জন্য ঠাম্মির কাছে এখনো আছে, আর আমি রুটি ফুটি করে রেখে যাচ্ছি, তো তারপরে যাব রেডি হতে।
তো দেখো আমি চলে এসেছি এখন ঘরে, এবার রেডি হব, কারণ আজকে আমাদের একটা বিয়ে বাড়ি আছে। অনেকদিন পর একটা বিয়ে বাড়ি পেলাম, মানে এবছরে প্রথমই বলতে পারো। সে বৈশাখ মাসে ভাইয়ের বিয়ে হয়েছিল, তারপরে তো আর কিছু পাইনি বিয়ে টিয়ে, তো এতদিন পর একটা বিয়ে বাড়ি পেয়েছি। আর বিয়ে বাড়ি পেতে কার না ভালো লাগে বলো? আর এই সিজনে তো বিয়ে বাড়ি মানে দেখছি সবাই গেছে, আমি শুধু বোধহয় যাইনি। তো যাই হোক, একটা পেয়েছি যখন, যেতে তো হবেই। তো চলো রেডি হওয়া যাক এখন। সবার আগে আমি আগে জামা কাপড়গুলো বের করে নিই। এখন দেখো কটা বাজছে, দেখতে পাচ্ছ ঘড়িতে? এখন বাজছে হচ্ছে 6:15, আর আমাকে বলেছিল 6:30টার সময় বেরোবো। 6:30টার সময় বেরোনো কোনোভাবেই হবে না, 7টা বেজে যাবে মনে হচ্ছে, তার বেশিও হতে পারে, কারণ রেডি হতে কতটা সময় লাগবে এখন বুঝতে পারছি না। তো ঠিক আছে চলো তাড়াতাড়ি রেডি হই।
প্রত্যেকটা মেয়েদেরই বোধহয় এই একই সমস্যা, যে জিনিস তো কেনা হয় প্রচুর, কিন্তু কাজের সময় আর পাওয়া যায় না। তো আমিও সেরকম শাড়ি খুঁজতে গিয়ে দেখো খুঁজে পাচ্ছি না, শাড়ি পাচ্ছি তো ব্লাউজ পাচ্ছি না, ব্লাউজ পাচ্ছি তো শাড়ি পছন্দ হচ্ছে না। তো এরকম করে খানিকটা সময় চলে গিয়েছিল। তো তারপরে আমার আমার হাজব্যান্ডের দুজনকারই ড্রেস ফ্রেস বের করে নিয়ে তারপরে রেডি হতে গিয়েছি। তো দেখো রেডি হতে গিয়ে আমার মনে পড়েছে যে আমি হাতে নেল পালিশও পরিনি, কি অবস্থা। তো সেটাই তোমাদেরকে দেখালাম দেখো। আর এই যে হচ্ছে আমার ফাইনাল লুক, আমি পুরো একদম রেডি হয়ে গেছি। তো এই শাড়িটা সেই ভাইয়ের বিয়ের সময়ও কিনে দিয়েছিল, তখন আমাদের অ্যানিভার্সারি ছিল, তো তখন দিয়েছিল। তো যাই হোক, এই যে চলে এসেছি দেখো বিয়ে বাড়িতে। আর এটা ছিল হচ্ছে আমার হাজব্যান্ডের এক ফ্রেন্ডের বিয়ে। তো প্রথমে গিয়ে ওখানে ব্রাইডের সঙ্গে দেখা করে গিফট ফিফট দিয়ে চলে এসেছি। তারপর এখানে চলে এসেছি আমরা ফুচকা খেতে। এখানে ফুচকা ছিল, জিলাপি ছিল, আর কফি ছিল, এসব ছিল। তো কিছু স্ন্যাক্স খেয়ে নিয়ে তারপরে আমরা ঘুরে বেড়াচ্ছিলাম, কিছু ফটো ফটো তুলেছি। তো এবার যাব আমরা খেতে। তো এ দেখো এখানে তোমাদের মেনু কার্ডটাও দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে প্যান্ডেলের ভেতরটা। আর এ দেখো আমরা চলে এসেছি। তবে খাওয়া দাওয়া সমস্ত কিছু, মানে খাবার দাবার সবকিছু খুব ভালো হয়েছিল। আর তারপরে খাবার সময় তো আর ভিডিও করা যায় না, কারণ খেতেই ব্যস্ত হয়ে গিয়েছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো জানিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।